চুম্বনের ইতিহাস শুধু প্রেমের গল্প নয়, এটি মানব সভ্যতার সামাজিক ও সাংস্কৃতিক বিবর্তনের অংশ। ঐতিহাসিকরা মনে করেন, প্রায় ৪,০০০ বছর আগে ভারতে চুম্বনের লিখিত উল্লেখ পাওয়া যায় প্রাচীন ঋগ্বেদে ও পরে কামসূত্রে। গ্রিস ও রোমে চুম্বন ছিল সামাজিক মর্যাদা, বিশ্বাস এবং দেহঘনিষ্ঠ আকর্ষণের প্রতীক। মধ্যযুগে ইউরোপে চুম্বন শপথ ও চুক্তির অংশ হয়ে ওঠে। সময়ের সঙ্গে সঙ্গে চুম্বন রূপ নেয় যৌন আকর্ষণের সূচনা বিন্দুতে। আধুনিক বিজ্ঞান জানায়, চুম্বনের সময় নিঃসৃত হরমোন শরীরকে সেক্সের জন্য মানসিকভাবে প্রস্তুত করে। তাই ইতিহাস, সংস্কৃতি ও জীববিজ্ঞানের মিলনে চুম্বন হয়ে উঠেছে কামনা ও সেক্সের প্রথম নীরব সংকেত। Bureau report, Nimbupani Bangla.